টাকির পোনা কিভাবে ধরতে হয় সেটাই দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে দেখতেছেন একটি ছোট্ট পাতিল এবং কি কাঁধে একটি জাল। আজকে গ্রামের এই যে ধান ক্ষেত বা লাড়া ক্ষেত যে আছে, বোরো ধানের লাড়ার মধ্যে কিন্তু আজকে টাকির পোনা এবং কি শোলের পোনা ধরব। অবশ্যই আপনার সাথেই দেখবেন। আমরা কিন্তু যাচ্ছি, সেই সামনেই দেখতেছেন আমাদের সামনে একটি হুজুর। চলেন আমরা কিভাবে মাছ শিকার করি সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
আসলে টাকির পোনা মারতে আসে, যে চাচা আমার মারতে দেয় না। দেখছেন বন্ধুরা, এই যে চাচা ওই যে ওখানে টাকির পোনা দেখতেছেন, টাকির পোনাগুলো মারতে দিতেছে না। আসলে আমি এখন কি করব, আসলে দেখছেন পাশাপাশি একটি টাক আসতেছে, এই যে টাক, এই যে দেখতেছেন অনেকে চলে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে টাকির পোনা কে কে কাকা মারতে দিবে না, আসলে মারতে দিতেছে না ভাই। দেখতেছেন টাকির পোনাগুলো, এই যে আসলে আমি আসলে পোনাটা আসলে আমি দেখে কিন্তু আইছিলাম, আসলে মারতে দিচ্ছে না, আমি জাল নিয়ে আসছিলাম। দেখেন চাচা কিন্তু মারতে দিচ্ছে না। আরেকটি টাকির পোনা আছে, দেখি আমরা খুঁজবো একটু, দেখি আমরা পাই কিনা ইনশাল্লাহ। আপনার সাথে দেখবেন এই সামনেই আছে আরেকটি টাকির পোনা, দেখে আসছি। আমরা আর একটু সামনে যাব, সামনে আমরা খুঁজবো দেখি টাকির পোনা আছে কিনা। অবশ্যই আপনার সাথে থাকবেন। পাশাপাশি দেখতেছেন আমরা জাল নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে আমার কাছে একটি জাল দেখতেছেন, অনেকেই আসতেছে মাছ দেখার জন্য, অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখতেছেন, এই যে আমি জায়গা মতো চলে আসছি। আসলে আমি কিছুক্ষণ আগেই দেখে গেছিলাম টাকির পোনাটা, এখন তো দেখতেছি না। দেখি আমি খুঁজতেছি বন্ধুরা টাকির ভাসটা পাই কিনা। এই যে এখানেই দেখছি, এই যে দেখতেছেন আমার নিচেই, এই যে নিচেই কিন্তু লড়তেছে। এই যে এখানেই আছে টাকির পোনাটা, আমরা টাকির পোনাটা এখানেই মারবো, অবশ্যই আপনার সাথেই থাকবেন।
বন্ধুরা এই যে সামনে এই টাকির পোনাটা আমরা এখন মারবো ইনশাআল্লাহ, অবশ্যই আপনার সাথেই থাকবেন। দেখি পাই কিনা ইনশাআল্লাহ।
আপু ফলো কর, ধরে আবার ফলো করছি রে, ধরো, এ ধরে এলেছে। এ দেখো টাকির পোনা
এই যে দেখেন বন্ধুরা, আমরা কিন্তু অল্প কিছু মাছ পাইছি বন্ধুরা। টাকির পোনা, আসলে এটা শোলের পোনা, শোলের পোনা।
তোমার খোলা করছি।
এদিকে ধরো ক্যামেরাটা, এদিকে ধরো। এই যে শোলের পোনা আসলে দেখতেছেন, এই যে আপনাদের দেখাই, আসলে পাতিলটা দাও। এই যে এগুলি হচ্ছে শোলের পোনা আসলে, এই দেখতেছেন
না এদিকে পাতিলে ধরো, পাতিলে। এই যে দেখতেছেন, এই যে কিছু শোলের পোনা, অল্প কিছু শোলের পোনা দেখতেছেন। আমরা শোলের পোনাগুলো পাইলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা বেশ কিছু মাছ পাইছি, ওই আপনারা দেখলেন সেখানে চাচা কিন্তু মাছ মারতে দিল না ইনশাল্লাহ। আমরা এগুলি মাছ পাইলাম, অল্প কিছু মাছ। আমরা মাছগুলো আসলে ছেড়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনার সাথে থাকবেন। আমাদের মসজিদ আছে, মসজিদের সেই পুকুরে ছেড়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।